লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে শিক্ষার্থীদের উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যাশা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গমাতা ও বঙ্গবন্ধু গোল্ড কাপ ফাইনালের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি প্রত্যাশার কথা জানান। বলেন, খেলাধুলা শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক শক্তি বাড়িয়ে দেশপ্রেমেও উদ্বুদ্ধ করে।
খেলাধুলা মানুষের শারীরিক মানসিক শক্তি দেয়, ডিসিপ্লিন শেখায়, আনুগত্য শেখায় এবং সেই সাথে সাথে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়। আমি চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে নিজেদেরকে উপযুক্ত নাগরিক হিসেবে গড়ে তুলবে, সেটাই আমি চাই। শিক্ষা দীক্ষা সব দিক থেকে খেলাধুলায় আরও বেশি উন্নত হবে। সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে চলবো। জাতির পিতার স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ে তুলবে আমাদের আজকের এই সোনার ছেলে মেয়েরা।